মেলা, সেখানে দুর্ঘটনা ঘটেছে, বিপদ ঘটেছে, মানুষের মৃত্যু হয়েছে। সরকার কেন চেপে দিতে চাইছে? কজন মানুষ মারা গেল না গুরুতর আহত, তারপরে করতে করতে এখন সংবাদ মাধ্যমে 10, 15, 20 বাড়ছে, হয়তো অনেক বেশি, 30 পর্যন্ত এখন বেরিয়েছে। তো একবারে সরকার বলছে না কেন? সরকার ধামাচাপা দিচ্ছে কেন? ডাল মে কুছ কালা হ্যায়, অথবা গোটা ইউপি সরকারটাই কালা। 40 কোটি মানুষ আসবে বলে বাজার গরম করে রাজনীতি করছিল যোগীর সরকার এবং পিছনে মোদীর সরকার। তারপর তারা ফেল। এটা বিরোধীরা বলবে না, মানুষ বলবে না, যারা মারা গেছেন তাদের পরিবার বলবে না? স্বাভাবিক। অপদার্থ এবং অযোগ্য এই খুনের দায় ঘাড়ে নিয়ে যোগী সরকারকে চলে যেতে হবে, অথবা প্রধানমন্ত্রী উচিত তাকে খারিজ করা। যদি না করেন তাহলে মানুষের খুনের দায় শুনতে তো হবে বটেই।